শ্রীমতী রাধারানীর অষ্টোত্তর শতনাম। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী radhe বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তম নমামি হরিপ্রিয়ে। জয় জয় radha krishna জয় তব গুণগান, প্রেমদাতা ভক্তিদাতা জীবে কর কল্যাণ। ও হে radhe কৃপা কর হৃদয় মাঝারে, তব গুণগানচিতে সদা যেন স্ফুরে। বেদ পুরাণে তব বহু নাম হয়, তার মধ্যে কিছু মাত্র কীর্তন যে হয়। এ জগতে ভক্তগণ তোমারও লাগিয়া অনেক নামেতে ডাকে শ্রদ্ধাযুক্ত হইয়া। সেইভাবে কিছু নাম করি যে কীর্তন, তব পদে ভক্তি যেন থাকে অনুক্ষণ। বৃষভানু মহারাজ আনন্দিত হইয়া নিজ কন্যার নাম রাখে শ্রীরাধা বলিয়া। বৃষভানু মহারাজের কন্যা হন তিনি, বৃষভানুজা নাম তবেই তো জানি। কীর্তিদার কন্যা হয় শ্রীমতী রাধিকা, সেই জন্য নাম তার কীর্তিদা কন্যাকা। রাসেশ্বর শ্রীকৃষ্ণের শ্রেষ্ঠা হন তিনি, সেই জন্য রাসেশ্বরী নামেতে বাখানি। শ্রীরাসমণ্ডলে তিনি সদা করে বাস, শ্রীরাসবাসিনী নামে তবেই প্রকাশ। রসিক দেবগণের পরম ঈশ্বরী, সেই জন্য নাম তার রসিক ঈশ্বরী। শ্রীকৃষ্ণের প্রাণাধিকা প্রেয়সী যে তিনি, সেই জন্য কৃষ্ণ প্রাণাধিকা নামে জানি। শ্রীকৃষ্ণের প্রিয় ভার্যা সদা প্রিয় হয়, দেবগণ এ কারণে কৃষ্ণ প্রিয়া কয়। সর্বংশে যিনি হয় শ্রীকৃষ্ণ সদৃশী, কৃষ্ণ স্বরূপিণী নামে কৃষ্ণেরও প্রেয়সী। পুরাকালে শ্রীকৃষ্ণের বাম অঙ্গ হইতে সৃষ্টি করিয়া থাকে সেই কারণেতে। কৃষ্ণ বামাঙ্গ সম্ভূতা শ্রীকৃষ্ণজি তাকে অতি আনন্দিত হইয়া সেই জন্য রাখে। পরম আনন্দ রাশি রূপা হন তিনি, পরমানন্দ রূপিণী তবেই তো জানি। উৎকৃষ্ট মোক্ষদান করে থাকে তিনি, সেই জন্য কৃষ্ণা নামে ভাসিল অবনী। বৃন্দাবনে অধিষ্ঠাত্রী দেবী হন তিনি, সেই জন্য বৃন্দাবনী নামে তাকে জানি। বৃন্দাবনে যে বিনোদ তাহা তথা আছে, বৃন্দাবন বিনোদিনী তবেই বলিছে। যার নখ চন্দ্রাবলী আর মুখচন্দ্র, নিরন্তর বিরাজিত তাই কৃষ্ণচন্দ্র।
নিরন্তর চন্দ্রতুল্য কান্তি শ্রীরাধার, সেই জন্য চন্দ্রকান্তা নামটি তাহার। শতচন্দ্র প্রভা নেই বদন দেখায়, শতচন্দ্র নিভাননা সেই জন্য হয়। সঙ্গীত বিদ্যাতে হয় শ্রেষ্ঠ শ্রীরাধিকা, সেই জন্য নাম তার হয় গান্ধর্বিকা। গান্ধর্বিকা রাধারানী বিবিধ ভঙ্গিতে শ্রীকৃষ্ণের আরাধনা লাগিলা করিতে। গান্ধর্বা রাধিকা নাম সেই জন্য হয়, সবে মিলে শ্রীরাধার কর জয় জয়। রাধা কৃষ্ণ ঐছে সদা একই স্বরূপ, লীলারস আচ্ছাদিতে ধরে দুই রূপ। সেই জন্য রাধারানী মাধব সঙ্গিনী, উচ্চস্বরে পুকারিয়া ভাষায় অবনী। দামোদরের অদ্বিতীয় সখী তিনি হয়, দামোদরাদ্বৈত সখী নাম তবে কয়। কৃষ্ণ সুখ নিমিত্তেই সূর্য পূজা করে, সূর্যপাশিকা নাম তে কারণে ধরে। কনিষ্ঠ ভগিনী হয় অনঙ্গমঞ্জরি, অনঙ্গমঞ্জরি জ্যেষ্ঠা তবেই তাহারি। শ্রীধামের কনিষ্ঠ ভগিনী হন তিনি, শ্রীধামা বরজ নাম তবেই তো জানি। চতুর্দিকে গুণে তিনি সর্বোত্তম হন, সেই জন্য শ্রীরাধাকে উত্তমা বলেন। বিশাখার সম বয়স্কা হন তিনি, তবেই তো বিশাখা সবয়া নামে জানি। বৃন্দাবন বিহারিণী শ্রীরাধাকে জয়, বৃন্দাবনেশ্বরী তবে জানহ নিশ্চয়। জীবন স্বরূপা হয় শ্রীরাধার নাম, রাসবিলাসিনী তার আর এক নাম। নিত্যবিহারিণী হয় নামটি তাহার, নিত্য কিশোরী তিনি হয় যে শ্যামের। শ্যাম প্রাণধন আর প্রেমস্বরূপিণী, নবল কিশোরী আর রাসবিহারিণী। শ্রী গৌরাঙ্গী নাম কেহ শ্যামা বলে ডাকে, কুলবতী আর কেহ শ্রীজি বলে থাকে। মখেশ্বরী ক্রিয়েশ্বরী ও সদেশ্বরী, ত্রিবেদ ভারতীশ্বরী ওহে সুরেশ্বরী। ব্রজাদ্বীপে রাধে তুমি হও ব্রজেশ্বরী, আদ্যাশক্তি নাম আর হও ক্ষমেশ্বরী। কলাবতী উহে রাধে কৃপা কর মোরে, কৃপাবতী নাম ধরি ডাকি বারে বারে। ইন্দুমুখী অনুপমা তব নাম হয়, অবনীধারিণী বলে কেহ পুকারয়।
ইষ্টভক্তি প্রদায়িনী নাম কেহ কয়, আপদুদ্ধারিণী বলে কেহ প্রচারয়। কৃষ্ণ প্রাণেশ্বরী আর গোপেশ্বরী হয়, গোকুলেশ্বরী আর দয়াময়ী কয়। করুণাময়ীটি নাম জগত বিখ্যাত, কুঞ্জ নিবাসিনী আর নলিনাক্ষী খ্যাত। কৃষ্ণ ভক্তি প্রদায়িনী নাম তব হয়, কল্যাণী কৌমারী আর বল্লভী হয়। প্রধানা প্রকৃতি আর হরিপ্রিয়া নাম, শ্রী শিবা বৈজয়ন্তী আর ধাত্রী নাম। মনোরমা ক্ষমাবতী তব নাম হয়, ত্রৈলোক্য মঙ্গলময়ী নামে পুকারয়। যজ্ঞেশ্বরী যোগগম্মা শান্তা কেহ কয়, সুগতিদায়িনী কেহ প্রেমাঙ্গী ডাকয়। পূর্ণানন্দময়ী আর নরাঙ্গনা হয়, পরমার্থ প্রদায়িনী সর্বলোকে গায়। নিধুবন নিবাসিনী ওহে রাধারানী, বংশীবট বিহারিণী নারী শিরোমণি। রামারত্না পূর্ণা আর শ্যামমোহিনী, হরিণ নয়না আর মদন মোহিনী। সুধামুখী সিন্ধু কন্যা জানহ নিশ্চয়, ভবসাগর তরণী কৃষ্ণাত্মা যে হয়। মহাভাব স্বরূপিণী সম্মোহিনী আর মহাভাব শিরোমণি নামিতে প্রচার। বৃন্দাবন বিহারিণী বলে কেহ ডাকে, বৃন্দাবন বিলাসিনী বলে কেহ থাকে। কৃষ্ণানন্দ প্রদায়িনী বিষ্ণুপ্রিয়া আর কাঞ্চনাভা হেমগাত্রা নাম যে তোমার। বেদপ্রিয়া বেদগর্ভা তব নাম হয়, বেণুবাদ্যা বেণুরতি জানহ নিশ্চয়। অনন্ত রাধার নাম অনন্ত মহিমা, নারদাদি ব্যাসদেব দিতে নারী সীমা। নাম ভজ নাম চিন্ত নাম কর সার, নামটি চিন্তিলে পাবে দর্শন রাধার। কলিকালে যাগযজ্ঞ ত্যাগ করিয়া, নাম জপ শাস্ত্র দ্বারা দিলেন বলিয়া। শাস্ত্রকে তোমরা যদি করহ বিশ্বাস, অবশ্য পাইবে রাধা কৃষ্ণেরও প্রকাশ। এই নাম যিনি সদা পড়িবে পড়াবে, অন্তিমেতে অবশ্যই কৃষ্ণপদ পাবে। রাধারানী যেই স্থানে বিরাজিত আছে, সেই স্থানে শ্রীকৃষ্ণজি অবশ্যই আছে। ভক্তেরও নিকটে থেকে কামনা পুরায়, প্রেমরস দান করে গোলকে পাঠায়। সেই রস লালসাতে স্বরূপে পুকারে, শ্রীরাধার অষ্টোত্তর শতনাম করে। জয় জয় বৃন্দাবনেশ্বরী কৃষ্ণ প্রিয়সী শ্রী Srimati Radharani কি জয়। radhe radhe.